গুড মর্নিং বন্ধুরা, রাধে রাধে। এই যে আজকে একটু গঙ্গা স্নান করতে এলাম, চলে এসেছি তারাপুর বাঁধের উপর দিয়ে যাচ্ছি ঘাটে। তো তোমরা গঙ্গাটা দেখতে পাবে না, এখানে কলা বাগান তো, আর এদিকে একটা রাস্তা মাঠে যাওয়ার, আর এই যে গঙ্গাটা হচ্ছে এদিকে, ওই যে অল্প অল্প তোমরা দেখতে পাচ্ছ। তো আর সামনেই একটা মন্দির আছে, মায়ের মন্দির। তো মন্দিরটাতে মানে খুব সুন্দর মন্দিরটা, ছোট হলেও মন্দির তো সুন্দরই হয়, সে ছোট হোক আর বড় হোক। দেখো মায়ের মন্দির এখানে দেখা যাচ্ছে না। তো আমরা যাবো আর একটু সামনে। এই যে এইবার ঢুকলাম গঙ্গায় যাওয়ার রাস্তায়, আর একটুখানি বাকি। ওই যে সামনে ওই বন্ধুগুলো যাচ্ছে, আমরা একটু পিছনে পড়েছিলাম। তা তোমরা সাথে থাকো। এই যে চলে এসেছি এদের কাছে, ভাইগণ। আর এদিকে অনেক খেজুর গাছ আছে। খেজুর গাছে এখন তো সময় আসছে রসের সিজন, খেজুরের রস, গুড়, পাটালি, আরও অনেক কিছু তৈরি হয় খেজুরের রস দিয়ে। সে পৌঁছে গেলাম ঘাটে। এই যে আর একটা মন্দির ঘাটের, বাবার মন্দির। আর এই হলো ঘাট, নদী।